মুসুরির ডাল আর ডিম দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব, যেটা ভাত দিয়ে তো ভালো লাগবে, এছাড়া রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে 200 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশিও নিতে পারেন। প্রথমে আমি মুসুরির ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব আর 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ডালগুলো খুব ভালো করে এরকম ডলে ডলে আমি ধুয়ে নিচ্ছি, তাহলে ডাল খুব ভালো করে পরিষ্কার হবে। আর এরকমভাবে আমি কয়েকবার ডাল ধুয়ে নিচ্ছি। ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে ডাল আমি ভিজিয়ে রাখব। ডাল আমি 30 মিনিটের মতন ভিজিয়ে রাখব। ডাল সিদ্ধ করার আগে যদি ডাল ভেজানো হয় তাহলে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের মতন রেখে দিলাম। আর ঠিক 30 মিনিট পরে আমি এখন ডালের বাটির থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি এই 30 মিনিটের মধ্যে ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তা। এবারে একটা বাটির মধ্যে আমি ডিম ভেঙে নেব। আমি এখানে আজকের রেসিপির জন্য দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে দুটো ডিমের পরিবর্তে 3টে অথবা 4টে ডিমও নিতে পারেন। এবার এই ডিমের মধ্যে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ডিমের আষ্টে গন্ধটা চলে যাবে। তারপর দিলাম স্বাদ মতন নুন। এবারে একটা চামচ দিয়ে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখন মূল রান্নায় চলে এসেছি। কড়াইতে আমি দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি ডিম ফেটানোটা দিয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেব, তাহলে ডিমটা আস্তে আস্তে ভাজা হবে। ডিমটাকে এবারে একটু নেড়ে দিচ্ছি, কারণ ডিমটা যদি কাঁচা অবস্থায় ভুজিয়া করে নিই তাহলে ডিমটা ভুজিয়া হতে অনেক সময় লাগবে। সেই জন্য ডিমটা যখন নিচ থেকে ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আর খুব সুন্দরভাবে ভুজিয়াও হয়ে যাবে আর তাড়াতাড়িও ডিমের ভুজিয়া বানানো হয়ে যাবে। আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন ডিমটা যখন কিছুটা ভাজা হয়ে আসবে তখনই ভুজিয়া বানিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর এখন আপনারা দেখতেই পেয়েছেন যে ডিমের ভুজিয়াগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবারে আমি ভুজিয়াগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই হাফ চা চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিলাম। আমি আজকের এই রান্নার জন্য একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হাফ ইঞ্চির মতন আদা গ্রেট করে নিয়েছি আর 4 থেকে 5 কোয়া রসুনও গ্রেট করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা থাকবে না। এবারে এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব গ্রেট করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। এই সব কিছু একসাথে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনটা আগে দিলে রসুনের থেকে আর কাঁচা গন্ধটা থাকবে না, সেই জন্য রসুন আগে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দেব 1 চা চামচ জিরার গুঁড়ো। এরপরে আমি দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিলাম স্বাদ মতন নুন। এই সব কিছু দিয়ে একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে এই মশলার মধ্যে দিচ্ছি টমেটো। মশলাটা কিছুক্ষণ নাড়ার পরে টমেটো দিতে হবে। টমেটো দিয়ে আরও 1 মিনিটের মতন আমি কষিয়ে নেব। আর আজকের এই রেসিপিতে টমেটো দিলে খেতে দারুণ লাগবে। টমেটো দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পরে এখন আমি দিলাম সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, না হলে নিচ থেকে পুড়ে যাবে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখন ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি দেব ভিজিয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডাল দিয়ে মাত্র 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। এবারে আমি 2 মিনিটের মতন মুসুরির ডাল দিয়ে একটু মশলার সাথে নেড়ে নিলাম। তারপরে আমি দেব এর মধ্যে জল। এবারে আমি দিয়ে দিচ্ছি জল, তবে জলের পরিমাণটা বেশি দেব না, যেহেতু এটা ডাল চচ্চড়ি রান্না হচ্ছে তাই জলের পরিমাণটা অল্প দেব। এবারে জল দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন ঢেকে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে আর এখন আমি ডাল দেখে নিচ্ছি। আর এই 5 মিনিটের মধ্যে দেখা যাচ্ছে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাল যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তাই ডাল খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল একটা হাতা দিয়ে ভালো করে ডালটা গলিয়ে নিচ্ছি। মুসুরির ডাল যদি শুধু খেতে ভালো না লাগে, ঠিক এরকমভাবে একদিন রান্না করে দেখবেন খুবই ভালো লাগছে খেতে। এছাড়া বন্ধুরা, বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে এই রান্নাটা খেয়ে নেবে। ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বলে হাতা দিয়ে ডাল খুব সুন্দরভাবে আমি গলিয়ে নিলাম। এরপরে ডালটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দেব ভেজে রাখা ডিম ভুজিয়া।
ডিম ভুজিয়া দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলো ডালের সাথে মিলিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে দেব, তাহলে ডালটা ভালোভাবে ফুটে উঠবে আর খুব সুন্দর রান্নাও হবে। এরপরে আমি দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি আগে লঙ্কা দিতে ভুলে গেছি, তাই আমি পরে লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা লঙ্কাটা অবশ্যই মশলা কষানোর সময় দিয়ে দেবেন। এবারে আমি ডালের মধ্যে দেব হাফ চা চামচ চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতে খুবই ভালো লাগবে, সেই জন্য আমি একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করেও যেতে পারেন। ডাল চচ্চড়ি রান্না মোটামুটি হয়ে গেছে। রান্না যখন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। আমি এখানে 1 চামচ ঘি দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। ঘি অথবা বাটার যে কোনো একটা জিনিস দিলেই হয়ে যাবে। আর ঘি অথবা বাটারের মধ্যে যে কোনো একটা কিছু দেওয়ার চেষ্টা করবেন, এতে ডাল চচ্চড়ির স্বাদটা আরও বেশি হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।